প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু স্মৃতি থাকে, তেমনই মানুষের জীবনেও একটা পেজ চালাতে গেলে পেজের পিছনেও কিন্তু একটা কাহিনী থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। মূল কথায় আসা যাক, আমরা প্রত্যেকেই পেজ চালাই, পেজে চালাতে গিয়ে কিন্তু পরিবারের অনেক বাধা আসে। এই বাধা বিপত্তি বিপক্ষে করে কিন্তু আমরা সামনের দিকে যাই। আসলে মানুষের জীবনে সবার কষ্ট কিন্তু সবসময় সমান হয় না, সবার কষ্ট ভিন্ন ভিন্ন রকমের হয়। হয়তো আমার কষ্ট সবার থেকে আলাদা, আমার জীবনটা কারো সাথে কোনো দিন কর জন্যও মিলবে না। আমি যাই হোক পেজটা খুলছি ঠিক আছে, আমার পেজের প্রতি এত লোভও নাই, লালসাও নাই যে আমার পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে হবে, হাজার হাজার টাকা ইনকাম করতে হবে, এরকম মন মানসিকতা আমার এর ভিতরে নাই। আর আমি কোনোদিনও কল্পনা করি নাই যে আমি এই পেজ থেকে কোনো কিছু অর্জন করব আর কোনো কিছু পাবো, এ ধরনের মন মানসিকতাও আমার নাই। আর এগুলো আমি কখনো আশা করিও নাই, আর এখন পর্যন্ত আমি করি নাই। যাই হোক, পেজে আসছি, সফলতা কম বেশি পাইছি, আমার আর কোনো কিছু লাগে না। তারপরেও আমার পেজে থেকে আমি যে লাখ লাখ টাকা ইনকাম করতেছি এমন কোনো কথাও নাই। আমার আপনাদের শুধু ভালোবাসা পাইছি, এর থেকে আমার কাছে আর বড় কোনো পাওয়া নাই। আমি চাই যেন আমি সবসময় আপনাদেরকে একটু ভালোবাসা দিতে পারি, আর আপনাদেররাও যেন আমাকে একটু ভালোবাসেন, আমাকে দশজনে চিনুক। আমার কাছে এটাই হলো বড় পাওয়া। আমি কোনোদিনও কল্পনা করি নাই যে আমি এই পেজ থেকে হাজার হাজার টাকা ইনকাম করব। এ ধরনের মন মানসিকতা আমার ছিল না, আর আমি এগুলো কখনো কল্পনাও করতাম না। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা নসিবে যতটুকু রাখছে এতেই আমি শুকরিয়া আদায় করি। আমি এর থেকে বেশি কিছু চাই না। আল্লাহ যেন আমাকে সারা জীবন এরকমই রাখে, কারণ আজ মরলেই কাল দুই দিন। এই কারণে এগুলো নিয়ে আমি কখনো বড়াই করি না। আমি যেন সারা জীবন মানুষের মাঝে অবিরাম ভালোবাসা দিয়ে থাকতে পারি, আর আমার সাধ্য মতন যতটুকু পারে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। হয়তো প্রতিনিয়ত আপনাদের পাশে ঠিক মতন থাকতে পারি না, যাদের পাশে থাকি তো থাকি, যাদের পাশে থাকা হয় না তাদের পাশে একেবারেই থাকা হয় না। এই কারণে সবসময় বলবো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার পেজটা নিয়ে আমি অনেকটাই কষ্ট করছি। আমি হুট করে বড় হতে চাই না, আমি আস্তে আস্তে বড় হতে চাই। অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন।